এই যে তুমি যখন বাংলা করতে যাইবা, বুঝছো? বাংলা করতে গেলে তুমি প্রথমে এন থেকে বাংলা ফন্ট নিয়ে নিবা, সতুনি এমজে। যদি না আসে এনে সতুনি এমজে লেখবা, লেখা সে আনবা। আবার শুধু সতুনি আইন না, এমজে আনবা। তারপরে এই যে ফন্ট সাইজটা একটু বড় করে নিলা, ধরো কথা মানে তোমার যতটুকু সাইজ লাগে ততটুকু সাইজ করে নিবা। কিন্তু তারপরে এই যে কন্ট্রোল অল্টার, কন্ট্রোল অল্টার দেখছো?
জি।
এই যে ই দিবা, দিলে বাংলা হয়ে যায়।
জি।
বাংলা হওয়ার পর এখন তুমি লেখবা, এই যে হইল না, তোমার আগে মনে বাংলা করা ছিল না, এই কারণে কন্ট্রোল অল্টার বি দিতে হইব। হ্যাঁ, ইংলিশ হয়ে গেছিল। এই দাও আমার, আমার কেমনে লিখছি, রি চাপ দিয়া এফ দিছি, আমার হইছে।
জি।
আর শুধু যদি আমি এফ দিতাম, স্পেস দেই, এফ দেই, শিফট ধইরা, তাহলে সরু হয়। এখানে লেখা আছে অক্ষর, দেখছো? সরু, এখানে আকার, এই যে ব, ভ, ক, খ, থ, ত, এভাবে লেখা আছে।
জি।
একটা অক্ষর হইলো থ, তুমি স্বাভাবিক চাপ যখন দিবা, ধরো এটা চাপ দিলা ত উঠলো, তুমি যখন আবার শিফট ধরে চাপ দিবা থ উঠবো।
হ্যাঁ।
সো আবার ব, ব লেখলা এক চাপ দিলে আবার শিফট ধরে দিলে বড় ব উঠবো। হ্যাঁ, এই বাদে হয়। আবার জ লেখলা, আবার শিফট ধরে দিলে জ উঠলো, ঠিক না? এরকম এই অক্ষরগুলা লেখাই আছে। এখন তোমার সংযুক্তগুলা কেমনে করবা? ধরো লেখবা বিজ্ঞান, রসিকার দিলা, বি দিলা, জি চাপ, জ চাপ দিলা, তারপরে জি চাপ দিয়া নিয় চাপ দিবা, এই যে আই, নিয় চাপ দিবা, দিলে কি আকার ন, বিজ্ঞান হয়ে গেছে না?
জি।
তা আমরা কেমন লিখছি? জ চাপ দিছি, জি চাপ দিছি, তারপর নিয় চাপ দিছি। মানে কোনো কিছু যখন সংযুক্ত করবা তখন জি দিয়া সংযুক্ত করবা। ধরো তুমি বয় বয় লেখবা, ব লেখবা, জি চাপ দিয়া ব দিবা, বয় বইব।
জি।
তুমি কয় কয় দিবা, জি চাপ দিবা, ক দিবা, মানে যেটার সাথে যেটা সংযুক্ত করবা তুমি জি চাপ দিয়া ইয়া করবা, কিন্তু সাথে সাথে করবা। ধরো ক লেখছো, তুমি জি চাপ দিয়া অনেকক্ষণ বইসা রইল, কিন্তু আবার ক দিতে গেছো হইতো না, তাই সময় হইব না, কারণ বেশি লেখতে রইলে সে ইয়াটা কাইটা জায়গা, আবার ওই হ সংযুক্তটাই রয়ে যাবো গা। তো সাথে সাথে দিতে হইব, করতে হইব। তাই না? এই সে তোমার এই হাতগুলা আঙ্গুলগুলা এই যে জি থেকে ইয়ান পর্যন্ত তোমার রাখতে হইব। আবার ইয়ান থেকে এফ থেকে সাদা আঙ্গুলটা এইটাতে রাখতে হইব, এফ এর মধ্যে এই সাদা আঙ্গুল রাখতে হবে, সিরিয়ালি আঙ্গুলগুলা বসা রাখতে তুমি। তুমি যখন কাজ করবা তোমার এই আঙ্গুলের এরিয়াতে তুমি কাজ করবা। সো এই আঙ্গুলের এরিয়াতে জিডি জিডি আয়তে পাও ইডি ইডি কাজ করবা। আবার এই আঙ্গুলের এরিয়াতে জিডি জিডি কাজ পাও এডি কাজ করবা। সবগুলা এই এরিয়া আঙ্গুলে, এই আঙ্গুলে, এই আঙ্গুলে যেটা যেটা তোমার লাগে এটা এটা তুমি কাজ করবে। তবে এইটাতে চাপ দিতে গেলে তুমি ইয়ান থেকে আয়া ইয়ানে চাপ দিবা না। সো হ্যাঁ, আবার ধরো এই আঙ্গুলে ফ লেখছো, প লেখছো, ফ লেখবা, ইয়ানে শিফট চাপ দিবা, ইয়ানে ফ চাপ দিবা, ইয়ানে শিফট চাপ দিয়ে ইয়ানে ফ চাপ দিবা না, বুঝছো নি?
ওই ইয়াগুলা।
তুমি যখন এই আঙ্গুলে কাজ করবা, শিফট চাপ দিলে এই আঙ্গুলে শিফট চাপ দিয়া এই আঙ্গুলে লিখবা, বুঝছো?
এভাবে। তারপরে তোমার বাংলা তো এভাবেই লিখবা, সংযুক্তগুলা এরকম হবে, যে কোনো সংযুক্ত। তো তুমি স লিখবা, ওই যে দেখা যায় না, ওই যে তোমার কি লেখে, কৃষ্ণ লেখে না, ধরো কৃষ্ণ, পয় রিকার, এলে আবার জি চাপ দেওয়া লাগবো না, রসুকারি রিকার আগ্রা। তারপর তা মদিনাস্য লেখলা, জি চাপ দিবা, তাহলে ন দিবা। জি চাপ দিয়া যখন বি চাপ দিছি তখন কিন্তু কৃষ্ণ হয়ে গেছে গা, সর সাথে নিয় সংযুক্ত হয়েছে, আবার ইহানে না। আবার তোমার ধরো কি লিখবার আর কি আছে সংযুক্ত, বিজ্ঞান লিখলাম, কৃষ্ণ লিখলাম, তারপরে মনে করো 50, প লেখলা, নিয় লেখলা, তারপরে জি চাপ দিয়া চ চাপ দিবা, দেখছো, করে তালিবাস্য, দেখছো 50, এভাবে। তো এভাবে তুমি যখন হ দিবা, হর নিচে ন দিবা, জি চাপ দিবা, ন দিবা, এটা আছে না? এরকম ভাবে তোমার সংযুক্তগুলা জি দিয়া সংযুক্ত করতে হয়, যুক্ত অক্ষরগুলা লিখতে হয় জি দিয়া।
জি দিয়ে।
এইভাবে করে প্র্যাকটিস করবা। আর তুমি তো তা তোমার এগুলা নাই, জিমি নাই এগুলা। তারপরে তুমি যখন দাড়ি দিতে যাবা তখন শীত ধরে জি চাপ দিবা, দাড়ি হয়ে যাবে এরকম। আর আর কি এখানে শিব সংযুক্ত আপনি এভাবে লিখবা, দেখো আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, দেখছো তাড়াতাড়ি লিখছি না? এইভাবে লিখতে আস্তে আস্তে প্র্যাকটিস করতে করতে এইভাবে উঠবো। কিন্তু তুমি প্রথম অবস্থায় যে হাতগুলো আছে না, এটা লাগাই লেখবা, বুঝছো? কিন্তু তুমি যখন স্পিডে কাজ করবা পরবর্তীতে, তখন দেখবা এই যে আমি লিখি আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই যে আমার তখন হাত আর ইয়ান রাখছি না, আমি শূন্যের উপর লিখছি। তুমি এখন শূন্যের উপরে উড়াইলে তোমার কষ্ট হইবে। আস্তে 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 শূন্যের উপরে লিখবা। এখন প্র্যাকটিস করবা হাত রাখে, হাত রাখে লিখবা আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটা তুমি লেখলা। কিন্তু আমি যখন শূন্যের উপরে তখন অনেক হাই স্পিডে লেখা যায়, পরে কষ্ট হয়। তাইলে তুমি এইখানে আঙ্গুলগুলা এভাবে রাখা শিখবা, এই আঙ্গুলের কাছে এই আঙ্গুল দিয়ে করবা, এই আঙ্গুলের কাছে এই আঙ্গুল দিয়ে করবা। তারপরে কোনো কিছু সংযুক্ত করতে চাইলে জি চাপ দিয়া সংযুক্ত করবা, বুঝছো? জি চাপ দিয়া হজ লিখলাম, হজের নিচে জর নিচে ব দেয়, ব ছাড়াও দেয়, সমস্যা নাই। হ দিয়া জ দিয়া যখন জি চাপ দিয়ে ব দিবা, ইয়া হয়ে যাবো, বুঝছো? এরকম ভাবে যে কোনো কিছু সংযুক্ত করলে জি দিয়া করবা। আর শিপ এখানে কোনো অক্ষর লিখতে গেলে কোন দিটা শিফট চাপ দেওয়ার উপরে এই পাশের কাইন আঙ্গুল দিয়ে শিফট চাপ দিবা, যেভাবে লিখবা। আর সেভ দিবা, এমনি দিবা, এই কাইন আঙ্গুল ধরবা আর এই সাদা আঙ্গুল দিয়া সেভ দিবা, চ এরকম আয়ত্ত করবা কিবোর্ডগুলা, মনে থাকবে না এগুলো এইভাবে ওটা।
এটা দেখাইছিলা না বুঝবা?
হুম।